ফুটে উঠেছে। এজন্যই চাঁদ বিস্মিত সুরে কথাটা বলল। প্রত্যয়ের আম্মুর চোখে তুয়ার চোখ পড়ে গেল। তুয়া লজ্জা পেয়ে উঠে রুমে চলে গেল। আর চাঁদের কথার প্রতি উত্তরে মনে মনে বলল, অনেক আদর মেখেছি। প্রিয়ম ওর মুখে খাবারটুকু গিলতেও পারছে না, আবার ফেলতেও পারছে না। এটা তো হওয়ারই কথা ছিল, তবুও বুকে একটা চিনচিনে ব্যথা অনুভব করছে। প্রত্যয় উঠে হসপিটালের উদ্দেশ্যে বেরিয়ে গেল। বাবা মায়ের সামনে সেও একটু লজ্জা পেয়েছে, তবে তুয়ার মতো বুঝতে দেয়নি। তাই প্রিয়ম মাথা নিচু করে রইল। কেউ মুখে কিছু না বললেও যার যা বোঝার বুঝে নিয়েছে। যুগ আপডেট, মুখে বলার প্রয়োজন পড়ে না। এদিকে তুয়া আর প্রত্যয়কে চলে যেতে দেখে চাঁদ অবাক হয়ে বলল,
লে, ব্যাপারটা কি হলো? এরা পালিয়ে গেল কেন?
প্রিয়ম বিরক্ত হয়ে বলল,
আম্মু, এই জঙ্গলিটাকে আমার চোখের সামনে থেকে যেতে বলো, নাহলে আমি ওর তুলে আছাড় দেবো একটা।
চাঁদ আরো এক দফা বিস্ময় নিয়ে বলল,
লেও ঠেলা, আমি আবার কি করলাম?
আজকে সকাল থেকে চাঁদ তুয়াকে দেখলেই দাঁত বের করে হেসে
আপু ভালো আছো?
বলে খিলখিল করে হেসে উঠছে। তুয়া তখন পারছে না লজ্জায় মাটির সঙ্গে মিশে যেতে। তুয়াকে লজ্জা পেতে দেখে চাঁদ ইচ্ছে করে একই কাজ বারবার করছে। প্রত্যয়ের আম্মু চাঁদকে ধমক দিতে গিয়ে উনিও হেসে ফেলছেন। ওনাদের হাসি দেখে তুয়া লজ্জায় আর রুম থেকেই বের হয়নি। দুপুরে খাবার সে রুমে বসে খেয়েছে। পেশেন্টের ভিড় বেশি থাকায় প্রত্যয় দুপুরে বাসায় আসতে পারল না, তবে তুয়াকে মেসেজ করে বলে দিল।
খেয়ে চুপটি করে ঘুমাও, আমার ফিরতে দেরি হবে।
তুয়া প্রত্যয়ের মেসেজটা দেখে মুচকি হেসে শুয়ে পড়ল। কলি বেলকনি কুনি থেকে অনবরত বুলি আওড়াচ্ছে। একটু পরে প্রত্যয়ের আম্মু তুয়ার রুমে দরজা নক করে বলল,
তুয়া, আসবো?
তুয়া দ্রুত উঠে বসে বলল,
হ্যাঁ আম্মু, এসো।
প্রত্যয়ের আম্মু রুমে প্রবেশ করে তুয়ার পাশে বসলেন। তুয়াকে চুপ থাকতে দেখে প্রত্যয়ের আম্মু হেসে বললেন,
প্রত্যয় ফোন করেছিল? কখন ফিরবে কিছু বলেছে?
তুয়া জানালো প্রত্যয় ফিরতে দেরি হবে। প্রত্যয়ের আম্মু তুয়ার থুতনি ধরে মুখটা উপরে তুলে বলল,
বোকা মেয়ে, এত লজ্জার কিছু নেই।
তুয়া প্রত্যুত্তর না করে চুপ থাকলো। প্রত্যয়ের আম্মু তুয়াকে ঘুমাতে বলে চলে গেলেন। ওনার যাওয়ার পরপরই চাঁদকে ঢুকতে দেখে তুয়া ঘুমের ভান ধরে রইল। তুয়াকে ঘুমাতে দেখে চাঁদ এক প্রকার হতাশ হলো। কয়েকবার তুয়ার মুখের উপর হাত নাড়িয়ে চাঁদ স্থান ত্যাগ করলো। চাঁদ যাওয়ার পর তুয়া মুচকি এসে চোখ বন্ধ করে নিল। এখন তুয়া ঘুমের ভান না ধরলে চাঁদ বক বক করে ওর মাথা পাগল করে দিত। প্রত্যয় সব কাজ ছেড়ে বিকালে বাসায় ফিরল। রুমে ঢুকে তুয়াকে ঘুমাতে দেখে সে নিঃশব্দে ফ্রেশ হতে চলে গেল। আর এই সুযোগে তুয়া উঠে ওদের বাসায় চলে গেল। প্রত্যয় ফ্রেশ হয়ে এসে তুয়াকে রুমে না দেখে বলল,
হায় রে লজ্জা রে, সকালে লজ্জা পেয়ে নিজে তো ফাঁসলোই, সঙ্গে আমাকেও ফাঁসালো।
কথাটা বলে প্রত্যয় মিটি মিটি হাসতে হাসতে বেলকনিতে পা রাখলো। কলি প্রত্যয়কে দেখে ডানা ঝাপটে অনবরত বলছে, তুয়া বউ ভালোবাসি ভালোবাসি দুষ্টু। প্রত্যয় হেসে কলিকে খাবার দিতে দিতে সালাম দিল। কলি অস্পষ্টভাবে উত্তর নিয়ে ডানা ঝাপটাতে লাগলো। প্রত্যয় সুন্দর করে সালাম এবং সালামের উত্তর নিল। প্রত্যয়কে দেখে কলিও প্রত্যয়ের সঙ্গে বলল। কলির বলিগুলো প্রত্যয় ইচ্ছে করে কলিকে শিখিয়েছে। যখন কলি প্রত্যয়ের সামনে তুয়াকে অনবরত বউ ভালোবাসি এ কথা বলে, তুয়া তখন লজ্জায় মাথা নিচু করে ফেলে। আর এটা দেখে প্রত্যয় মিটি মিটি হাসে। প্রিয়ম ওর রুমে উল্টো ঘুরে কিছু একটা করছিল। চাঁদ গুটি গুটি রুমে ঢুকে দুষ্ট এসে হুট করে প্রিয়মকে জড়িয়ে ধরল। প্রিয়ম নিজেকে ছাড়িয়ে নিয়ে রেগে চাঁদের গালে থাপ্পড় বসিয়ে দিল। চাঁদ থাপ্পড় খেয়ে গালে হাত দিয়ে কাঁদছে। প্রিয়ম চাঁদকে ধাক্কা মেরে বলল,
বেহায়া মেয়ে, তো লজ্জা নেই?
চাঁদ মাথা নিচু করে নিল। প্রিয়ম সজোরে থাপ্পড়টা মেরেছে। প্রিয়ম চাঁদকে কিছু বলতে না দিয়ে রুম থেকে বের করে সজোরে দরজা আটকে দিল। চাঁদ পেছনে ঘুরে প্রত্যয়কে দেখে থেমে গেল। সে দ্রুত গাল থেকে হাত সরিয়ে মিষ্টি হেসে বলল,
ভাইয়া, কিছু বলবেন? আপুকে ডেকে দিব?
প্রত্যয় চাঁদের কান্না ভেজা কণ্ঠস্বর শুনে শান্ত কণ্ঠে
অপেক্ষার ফল সুমিষ্ট, শুধু একটু ধৈর্য ধরো।
কথাটা বলে প্রত্যয় মুচকে এসে রুমে চলে গেল। চাঁদ চোখ মুছে প্রিয়মের রুমের দরজার দিকে তাকিয়ে বলল,
কি জিনিস জন্মালেন গো শাশুড়ি আম্মা, একটু কিছু করলে দুমদাম করে ফেলে পড়ে।
চাঁদ তুয়াকে ডেকে জানালো প্রত্যয় ডাকছে। তুয়া রুমে ঢুকে দেখে প্রত্যয় ওর ট্রলি গুছাচ্ছে। প্রত্যয় তুয়াকে দেখে বলল,
আপনি কি খুব বেশি ব্যস্ত?
তুয়া ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল আঁচড়ানো থামিয়ে বলল,
কই না তো,
প্রত্যয় তুয়াকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল,
তা আমার থেকে পালিয়ে বেড়াচ্ছেন কেন? আমার অপরাধ কি শুনি?
তুয়া হাতের চিরুনিটা রেখে ঘুরে বলল,
তেমন কিছু না জনাব। এখন চলুন, ইচ্ছের আম্মু আপনাকে ডাকছে।
প্রত্যয়কে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকাতে দেখে তুয়া বলল,
ইচ্ছে জ্বর এসছে, ওকে ইনজেকশন পুশ করতে হবে।
ইচ্ছের জ্বরের কথা শুনে প্রত্যয় তুয়াকে নিয়ে নিচে গেল। চাঁদ প্রত্যয়ের আম্মুর সঙ্গে তখন ওখানেই ছিল। প্রত্যয় ইচ্ছের জ্বর মেপে ইঞ্জেকশন রেডি করলো। ইচ্ছে এখন ঘুমাচ্ছে, এই সুযোগে ইঞ্জেকশন দিতে হবে, না হলে লঙ্কা কাণ্ড বাঁধিয়ে ফেলবে। তুয়া চাঁদের পাশে দাঁড়িয়ে ধীর কণ্ঠে বলল,
চাঁদ, তোমার গালে কি হয়েছে?
চাঁদও আস্তে করে বলল,
তোমার দেবর চুমিয়ে গাল লাল করে দিয়েছে।
তুয়া কিছু বলার আগে প্রিয়ম পেছন থেকে রেগে বলল,
তুই কি মানুষ হবি না? জঙ্গলি সারা জীবন জঙ্গলিই থাকবি।
প্রিয়ম ইশারায় ওর আম্মুকে বলে বাইক নিয়ে চলে গেল। চাঁদের মুখের অবস্থা দেখে তুয়া মুখে ওড়না গুজে হাসতে লাগলো। তুয়ার হাসি দেখে প্রত্যয় ইঞ্জেকশন দিতে গিয়ে থেমে গেল। তুয়া হাসি আটকাতে না পেরে রুম থেকে বেরিয়ে বাসায় চলে এলো। প্রত্যয় ইচ্ছেকে ইঞ্জেকশন পুশ করে দ্রুত সিরিঞ্জ সরিয়ে ফেলল। ইচ্ছে একটু ব্যথা পেয়ে চোখ বন্ধ খুলে চোখ বড় বড় করে তাকালো। প্রত্যয় হেসে বলল,
ইচ্ছেমণি, তোমার জ্বর আর আমাকে জানাননি কেন? আমি যেন তোমাকে দেখতে আসলাম।
প্রত্যয় কৌশলে ইচ্ছেকে কোলে তুলে ইঞ্জেকশন পুশ করা স্থানে হালকা করে ডলতে লাগলো। ইচ্ছে প্রত্যয়ের গলা জড়িয়ে ধরে কাঁধে মাথা রেখে বলল,
আমি সুচ দিব না।
প্রত্যয় হেসে বলল,
কার এত সাহস যে তোমাকে সূচ দেবে? যে সূচ দেবে তাকে আমি পুলিশের কাছে রেখে আসবো।
প্রত্যয়ের কথা শুনে রুমের সবাই হাসলো। প্রত্যয় খুব সহজে ইচ্ছেকে সুন্দরভাবে মানিয়ে নিল। এখানে অন্য কেউ থাকলে এতক্ষণে ইচ্ছে তাকে কামড়ে আর খামচি দিয়ে আত্মরা করে দিত। মূলত এজন্যই ইচ্ছের আম্মু বুদ্ধি করে প্রত্যয়কে ডেকেছে। ইচ্ছে প্রত্যয়ের কাঁধ থেকে মাথা তুলে বলল,
পুতুই কানাচুর আনুনি?
প্রত্যয় ইচ্ছেকে ওদের বাসায় নিয়ে যেতে যেতে বলল,
এখানে আমি রুমের সবাইকে রেখে দিত। এখন তুমি আমার বাসায় চলো, ওখানে গিয়ে চানাচুর খাবে।
ইচ্ছে রুমের সবার দিকে তাকিয়ে বলল,
সবাই লোভী।
ইচ্ছের কথা শুনে সবাই উচ্চ শব্দে হাসতে লাগলো। আর প্রত্যয় ইচ্ছেকে নিয়ে বাসায় চলে এলো। তুয়া ড্রয়িং রুমে মেঝেতে বসে এখনো হাসছে, আর চাঁদ গাল ছুলিয়ে সোফায় বসে আছে। এখন তুয়া চাঁদকে দেখে বারবার বলছে,
আর আদর লাগবে চাঁদ ডার্লিং?
কথাটা বলে তুয়া আবার হাসতে লাগলো। প্রত্যয় ইচ্ছেকে সোফায় বসিয়ে চানাচুর এনে দিল। ইচ্ছে চানাচুর নিয়ে প্রত্যয়ের বুকের সাথে লেপটে বসে রইল। তুয়া ভ্রু কুঁচকে বলল,
ইচ্ছে, তুই এত লোভী কেন? তুই সত্যি খুব পচা মেয়ে।
ইচ্ছে ছলছল চোখে তাকিয়ে বলল,
তেনু।
তুয়ার আগে অভিনয় করে বলল,
আমার বরের বুকে মাথা রাখছিস কেন? সর সর বলছি।
তুয়ার কথা শুনে ইচ্ছে প্রত্যয়ের দিকে ছলছল চোখে তাকালো। প্রত্যয় হেসে ইচ্ছের চোখ মুছে দিয়ে বলল,
আরে ও তো একটা পাগলি, ওর কথা একদম শুনবে না।
ইচ্ছে তুয়ার দিকে তাকিয়ে দেখে তুয়ার রেগে তাকিয়ে আছে। প্রিয়মকে বাসায় ঢুকতে দেখে ইচ্ছে ওর দিকে হাত বাড়িয়ে বলল,
ইউম কোলে যাব।
প্রিয়ম হাতের ব্যাগটা রেখে হেসে ইচ্ছেকে কোলে নিল। ইচ্ছে ফুপিয়ে ফুপিয়ে বলল,
তু আপু বকছি, তুমি বকা দাও।
প্রিয়ম বাহানা করে তুয়াকে বকা দিল। প্রিয়মের বকা দেখে তুয়া আর চাঁদ হো হো করে হেসে দিল। ওদের হাসতে দেখে ইচ্ছে করুণ চোখে প্রিয়মের দিকে তাকালো। তুয়া উঠে ইচ্ছেকে বলল,
যা, আমার শ্বশুর বাড়ি একদম আসবি না। এবার আসলে মেলা বকে দিব।
ইচ্ছে এবার রেগে বলল,
একদম বকা দিবে না, নাহলে আমিও ছুচুর বাড়ি চলে যাব।
ইচ্ছের কথা শুনে চাঁদ তুয়া সহ প্রিয়মও হেসে দিল। ইচ্ছে আর সহ্য করতে না পেরে প্রিয়মের চুল টেনে ধরে শব্দ করে কেঁদে দিল। প্রত্যয় উঠে প্রিয়মের চুল ছাড়িয়ে ইচ্ছেকে কোলে নিল। প্রত্যয়ের আম্মু চাঁদ তুয়াকে দেখে বলল,
কিরে, এত হাসছিস কেন?
প্রিয়ম বিরক্ত হয়ে ওদের দিকে তাকিয়ে বলল,
সারাটা দিন কানের কাছে খ্যাঁ খ্যাঁ করেই থাকে। আম্মু, ইট দিয়ে এদের দাঁত ভেঙে দাও তো, যাতে লজ্জায় হাসতে না পারে।
প্রিয়মের কথা শুনে চাঁদ তুয়া সহ প্রত্যয়ের আম্মু হাসতে লাগলেন। প্রিয়ম সোফাতে বসে বলল,
এই দুটোকে রাজশাহীতে রেখে আসবে, এদের আর আনার দরকার নেই।
প্রত্যয়ের আম্মু হেসে প্রত্যয়কে বলল,
কি আব্বু, সত্যি ওদের রেখে আসবো?
প্রত্যয় তুয়া মুচকি হেসে বলল,
রেখে এসো। আর এটা বিয়ে করতে পারবো?
প্রত্যয়ের আম্মু হাসতে হাসতে বললেন,
ছেড়ে থাকতে পারবি তো আব্বু?
প্রত্যয় কিছু বলতে না পেরে ইচ্ছেকে নিয়ে রুমে চলে গেল। তুয়া ততক্ষণে হাসি থেমে লজ্জা এসে লাল হয়ে গেছে। প্রত্যয়ের আম্মু হেসে রুমে চলে গেলেন। তুয়া উঠে প্রত্যয়ের রুমে ঢুকলো। প্রিয়ম সোফাতে শুয়ে টিভির চ্যানেল বদলাতে লাগলো। চাঁদ দেয়ালের সাথে মাথা ঠেকিয়ে প্রিয়মকে করুণ সুরে বলল,
আমাকে একটা সুযোগ দেওয়া যায় না? ভালোবাসার অধিকারটুকু না হয় দাও।
প্রিয়মের প্রত্যুত্তর না পেয়ে চাঁদ মন খারাপ করে উঠে দাঁড়ালো। রনিত পলককে নিয়ে বাজার থেকে কেবল ফিরল। রনিতের আম্মু বারবার ফোন দিয়ে কান্নাকাটি করছেন। রনিত উনাকে বলে দিয়েছে মাঝে মাঝে বেড়াতে যাবে। এ কথা শুনে উনি নতুন করে পলকের নামে অভিযোগ তুলে ধরেছে। বারবার বোঝাচ্ছে পলক মেয়ে ভালো না। এসব শুনে রনিত রেগে কল কেটে ফোন বন্ধ করে রেখেছে। সংসার যদি সুখের হয় সেটা জান্নাতে পরিণত হয়, আর যদি সংসারে অশান্তি লেগে থাকে সেটা জাহান্নামে পরিণত হতে সময় লাগে না। এ কথা সে যেন হাড়ে হাড়ে টের পাচ্ছে। পলক ওদের ফ্ল্যাটটা মন মতো গুছিয়ে নিয়েছে। এখানে ওরা দুজন মিলে ভালোবাসায় মোড়ানো ছোট্ট একটা সংসার পাতবে। রনিত ইচ্ছের ওষুধ আর কিছু ফল ইচ্ছেদের বাসায় দিয়ে বাসায় আসলো। পলককে রান্নাঘরে দেখে রনিত সোফায় বসে বলল,
যা করবে সাবধানে, হাতে কাটে না যেন।
কথাটা শুনে পলক মুচকি হাসল। ইচ্ছের আম্মু এসে ইচ্ছেকে বাসায় নিয়ে গেল। হালকা নাস্তা সেরে প্রত্যয়ের বাসায় সবাই রেডি হচ্ছে। তুয়াকে ড্রেসিং টেবিলের সামনে হিজাবের পিন আটকে ঘুরাতেই প্রত্যয় তুয়াকে বাহুডোরে আবদ্ধ করে বলল,
আমার বউটাকে তোমার কাছে আমানত রাখলাম। আমি ফিরে এসে আমার বউকে নিখুঁতভাবে বুঝে নেব।
প্রত্যয় কথাটা বলে তুয়ার কপালে আদর দিল। তুয়া ছলছল চোখে অন্যদিকে তাকালো। সে অনেকক্ষণ থেকে চোখের পানি আটকে রেখেছিল, কিন্তু প্রত্যয়ের কথা শুনে হার মেনে অশ্রুটুকু গড়িয়ে গেল। প্রত্যয় তুয়ার দুই গালে হাত রেখে বলল, তুয়ার চোখের পানি মুছে প্রত্যয় মৃদু হেসে পা বাড়াতে যাবে, তখন তুয়া প্রত্যয়ের শার্ট টেনে জড়িয়ে ধরে বলল,
জনাব, আপনার অপেক্ষা থাকবো, আপনি দ্রুত আমার কাছে ফিরে আসবেন।
প্রত্যয় সম্মতিসূচক মাথা নাড়ালো। কলিকে তুয়াদের বাসায় রেখে ওনাদের থেকে বিদায় নিয়ে সবাই বেরিয়ে পড়ল। ওদের যেতে দেখে ইচ্ছে বায়না ধরবে, তাই কেউ আর ইচ্ছের সঙ্গে দেখা করল না। এয়ারপোর্টে পৌঁছে প্রত্যয় প্রিয়মের সামনে দাঁড়িয়ে বলল,
সাবধানে যেও আর সবার খেয়াল রেখো।
প্রিয়ম প্রত্যয়কে জড়িয়ে ধরে বলল,
তুমিও সাবধানে যেও ভাইয়া, চিন্তা করো না, আমি আছি।
প্রত্যয় ওর আব্বু আম্মু চাঁদ আর তুয়াকে সাবধানে থাকতে বলল। তুয়াদের ফ্লাইট আগে, তাই তুয়ারা আগে যাবে। তুয়া সামনে এগোতে এগোতে কতবার যে পেছনে ফিরে প্রত্যয়ের দিকে তাকিয়েছে তার হিসাব নেই। প্রত্যয় মুচকি এসে ওদের যাওয়ার দিকে তাকিয়ে আছে। তুয়ার যাওয়ার 20 মিনিট পরে প্রত্যয় ওর যাত্রাপথে রওনা দিল। মাত্র 25 মিনিটে তুয়ারা ঢাকা থেকে রাজশাহীতে পৌঁছে গেল। প্রিয়ম প্রত্যয়কে মেসেজ করল।
আমরা পৌঁছে গেছি।
পাঁচজন এয়ারপোর্ট থেকে বেরিয়ে অটোতে বসলো। প্রত্যয়ের আব্বু অটোওয়ালার সঙ্গে গল্প জুড়ে দিয়েছে। চাঁদ আর তুয়া রাজশাহীর রাতের সৌন্দর্য মুগ্ধ হয়ে দেখছে। শিক্ষার নগরী রাজশাহী, রাস্তাগুলোতে ছাত্র ছাত্রীদের ভিড় দেখা যাচ্ছে, যদিও তারা নিজ নিজ কাজে ব্যস্ত। লাইটের ঝলকানিতে পরিষ্কার পরিচ্ছন্ন রাজশাহী দেখতে বেশ লাগছে। প্রত্যয়ের আব্বু তুয়া চাঁদকে ইশারা করে এটা ওটা দেখাচ্ছেন। প্রায় 15 মিনিট পর প্রিয়মরা ওদের বাড়ির গলিতে ঢুকলো। এটা প্রিয়মদের নিজস্ব বাড়ি, আর পাশেরটা ওর ছোট চাচার বাড়ি। ওর চাচি ওদের বাড়িটা খুব সুন্দর গুছিয়ে পরিপাটি করে ওদের জন্য রান্নাও করে রেখেছেন। প্রিয়মদেরকে বাড়ির দরজায় ঢুকতে দেখে পাশের ছাদ থেকে এক ভাবি বললেন,
কি গো প্রত্যয়ের আম্মু, মেয়ে দুইটা কে?
প্রত্যয়ের আম্মু বললেন,
আমার পুত্রবধূ।
ভাবিটা আর একটু ঝুঁকে তুয়া আর চাঁদকে পরখ করে বললেন,
লালডা নাকি কালোডা?
ওনার কথাটা শুনে তুয়া আর চাঁদ একে অপরের দিকে তাকালো। প্রিয়ম হাতের টলিটা রেখে দাঁড়িয়ে মিটে মিটে হাসছে। এই ভাবিটা উত্তর না পেয়ে আবারও জিজ্ঞাসা করলেন।
লালডা প্রত্যয়ের নাকি কালোডা?
প্রত্যয়ের আম্মু ওনার কথা বুঝতে না পেরে তুয়াদের দিকে তাকালেন। তুয়া কালো রঙের ড্রেস পরিহিত আর চাঁদ লাল রঙের। এবার উনি ব্যাপারটা বুঝে হেসে বললেন,
কালোডা প্রত্যয়ের আর লালডা প্রিয়মের।
প্রত্যয়ের আব্বু আর প্রিয়ম হাসতে হাসতে বাড়িতে ঢুকে গেল। প্রত্যয়ের আম্মু ওই ভাবির সঙ্গে কথা বলছেন। ওনাদের কথা শুনে চাঁদ তুয়াকে কোনোই দিয়ে গুঁতো মেরে বলল,
এত কিছু থাকতে অবশেষে গরুর সঙ্গে তুলনা করলে?
তুয়া বিড়বিড় করে বলল,
চাঁদ, আমরা যদি সত্যি গরু হতাম তাহলে ওনারা বলতেন কালো গরুটা প্রত্যয়ের আর লাল গরুটা প্রিয়মের। এখন গরুর খেতাব পেলাম, তবে গরু হইনি, আমাদের ভাগ্য ভালো।
কথাটা শুনে চাঁদ করুণ চোখে তুয়ার দিকে তাকালো। ওরা ভাবিটাকে কিছু বলতে পারল না, শুধু জোরপূর্বক ঠোঁটের কোণে হাসি ঝুলিয়ে পিলারের মতো দাঁড়িয়ে রইল। প্রত্যয়ের চাচি তুয়া আর চাঁদকে রুম দেখিয়ে ফ্রেশ হয়ে নিতে বললেন। তুয়া প্রত্যয়ের রুমে ঢুকে ট্রলি রেখে পুরো রুমে চোখ বুলালেন। রুমে প্রত্যয়ের বেশ কয়েকটা ছবি টানানো আছে। তার মধ্যে ডান দেয়ালে ডক্টরের অ্যাপ্রন পরে গলায় স্টেথোস্কোপ ঝুলিয়ে দুহাত বুকে আড়াআড়ি ভাবে রেখে প্রত্যয়ের একটা ছবি বড় করে বাঁধিয়ে রাখা। তার ঠোঁটের কোণে লেগে আছে মুচকি হাসি। তুয়া ছবিটার দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল,
জনাব, আপনাকে দেখতে বেশ লাগছে।
ছবিটাতে প্রত্যয় মুচকি হেসে যেন তুয়ার দিকেই তাকিয়ে আছে। তুয়া হিজাব খুলে রুমটা ঘুরে ঘুরে দেখছে। এটা যে কোনো ডক্টরের রুম বোঝাই যাচ্ছে। রুমের এক কোণে ইউনিক ডিজাইনের বইয়ের তাকে ইয়া মোটা মোটা বই সাজানো, ডাক্তারি সব জিনিসপত্র সহ পরিপাটি করে রুমটা সাজানো গুছানো। তুয়া ফ্রেশ হয়ে এসে ওর আম্মুর সঙ্গে কথা বলল। তারপর প্রত্যয়ের ছবির দিকে তাকিয়ে মুচকি হেসে বলল,
পচা ছেলে, হ্যাংলার মতো তাকাবেন না।
একটু পরে প্রত্যয়ের আম্মু চাঁদ তুয়াকে ডেকে পুরো বাড়িটা ঘুরে দেখালেন। প্রিয়মের চাচির সঙ্গে অনেক গল্প করে রাতে খেয়ে যে যার রুমে শুতে চলে গেল। প্রত্যয় যথাসময় প্যারিসে পৌঁছে রেস্ট নেওয়ার সময়টুকু নিল না। ওর এক টিচারের চিকিৎসা করতে সে মূলত এখানে এসেছে। ওনার অবস্থাও এখন খুব একটা ভালো নয়। হার্ট ব্লক হয়ে যে কোনো মুহূর্তে কিছু একটা ঘটে যেতে পারে। উনি আপাতত হসপিটালেই ভর্তি আছেন। আর প্রত্যয় নিজে এসেছে ওনার সঙ্গে দেখা করতে। প্রত্যয় ওনার সব রিপোর্ট দেখে ওনার দিকে তাকালেন। উনিও একজন কার্ডিওলজিস্ট, ওনার থেকে কিছু লুকানো সম্ভব নয়। প্রত্যয়কে তাকাতে দেখে উনি প্যারিসের ভাষায় মৃদু হেসে বললেন,
ওয়াসিফ, আমার অপারেশনটা তুমি নিজে করো, হতাশার কিছু নেই, মৃত্যু তো আমাদের সৃষ্টিকর্তার হাতে।
হার্ট ব্লকের প্রাথমিক অবস্থায় উনি
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।